হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা দেখুন, আমি আজকে এই পাবদা মাছ রান্না করব। ঠিক আছে বন্ধুরা, মাছগুলো দেখুন কি ফ্রেশ মাছগুলো, একদম খুবই ভালো লেগেছে আমার এই মাছগুলো। মানে দেখতে যেমন সুন্দর, আর আমার পাবদা মাছ খেতে কিন্তু দারুণ লাগে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখুন, আমি আজকে এই পাবদা মাছ পাকা টমেটো দিয়ে, এই হচ্ছে পাকা পাকা টমেটো দিয়ে আমি ধনে পাতার সাথে ধনে পাতা দিয়ে আমি আজকে এই মাছটা রান্না করব। তো বন্ধুরা তাহলে চলুন দেখে আসি আমি কত সুন্দর করে এবং ঝটপট করে রান্না করতে পারি। বন্ধুরা আমি চলে এসেছি রান্না করতে। তো আমি এই কড়াইতে তেল দিয়ে দিলাম। আমার এই বোতলে তেলগুলো শেষ হয়ে গিয়েছে, তাই আমি আরেকটা বোতল ইউজ করছি। তো এই দেখুন বন্ধুরা, আমি কিছু পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব, কারণ পাবদা মাছ রান্না করতে পেঁয়াজ বাটা দিয়ে যদি রান্না করেন বন্ধুরা, তাহলে কিন্তু মাছটা খুবই মজা হয় এবং খুব দেখতে সুন্দর লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, সাথে একটু রসুন বাটাও দিব। এই হচ্ছে রসুন বাটা, কারণ যে কোনো মাছের তরকারিতে আমি কিন্তু রসুন বাটা দিয়ে থাকি। তো আপনারাও দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, রসুন বাটা দিলে খুব ভালো লাগে খেতে। আর লবণ তো অবশ্যই থাকবে। তো এগুলো আমি এখন খুব সুন্দর করে একটু ভেজে নিব, 2-3 মিনিট একটু ভেজে নেবেন বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমার পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এই মশলাগুলো দিয়ে দিব, হলুদ, মরিচ আর ধনে গুঁড়া। তো এই সব মশলাগুলো দিয়ে আরেকটু সুন্দর করে কষিয়ে নিব, কারণ মশলা যতক্ষণ মশলা কষাবেন বন্ধুরা মনে রাখবেন আপনার সেই তরকারিটা ততই বেশি মজা হবেন। তো এই কারণে একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, এই মশলাটা খুবই সুন্দরভাবে কষে গিয়েছে। তো আমি এখানে কয়েকটা টমেটো দিয়ে দিয়েছিলাম আগে থেকেই। তো যাই হোক, আমি এখন পাবদা মাছটা ছেড়ে দিব। তো এই হচ্ছে বন্ধুরা দেখুন পাবদা মাছ, এই মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি। সাথে সাথে আমি কিছু পাকা টমেটো দিয়ে দিচ্ছি। এখন এই মাছগুলো খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে ঢেকে রাখতে হবে, আর অবশ্যই লবণ দিয়ে ঢেকে রাখতে হবে বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমি কিন্তু এই মাছটা রান্না করছি যে পাবদা মাছের ঝোল। তো আমি এখানে একটু ঝোল ঝোলই রেখেছি। তো বন্ধুরা আমার মাছটা প্রায় হয়ে এসেছে। তো এখন আমি এই সময় একটু ফ্রেশ ধনে পাতা দিয়ে দিচ্ছি মাছের উপরে।
আর দিয়ে দিব কাঁচামরিচ ফালি। এই কাঁচামরিচ ফালি করে রেখেছি, ধনে পাতা আর কাঁচামরিচ এই ফালি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে কাঁচামরিচ আর ধনে পাতার মধ্যে কত সুন্দর একটা ফ্লেভার আসে। সেই ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে এবং তরকারিতে দিলে কিন্তু অসাধারণ লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু প্রায় মোটামুটি এই তরকারিটা হয়ে গিয়েছে। তো আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, কারণ ফ্লেভারটা যেন বের হয়ে এই পুরো তরকারিটার মধ্যে ছড়িয়ে পড়ে। এই পর্যন্ত আমি তরকারিটা ঢেকে রেখে আমি গরম গরম পরিবেশন করব। বন্ধুরা দেখুন, এই তো হয়ে গেল আমার পাবদা মাছের ঝোল। তো পাবদা মাছের ঝোল দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে দেখতে, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে বন্ধুরা, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন আমাকে। তো আর যদি আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটু শেয়ার দিয়ে দিবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো বন্ধুরা, আমি তাহলে আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।